Goodbye, Jordan! Goodbye! Get out! Go home!
52 and a half.
হাতে রাখি বলি। সবাইকে, আমি আসছি এখন একজন মিডিয়া কর্মী, আমি চ্যানেল 52 থেকে। আমি অ্যান্ড্রু কোমো সাপোর্টার, সমর্থক। যেহেতু অ্যান্ড্রু কোমো গভর্নর থাকাকালীন সময়ে, কোভিডের সময়ে এই নিউইয়র্ক সিটি বলেন, আমাদের নিউইয়র্ক স্টেটের জন্য অনেক কিছু করেছেন, অনেক কমিউনিটির পাশে ছিলেন। আমরা চাই অ্যান্ড্রু কোমো এবার নির্বাচিত হয়ে, মেয়র হিসাবে নির্বাচিত হয়ে আমাদের এর সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। বাঙালি কমিউনিটি আমরা সব সময় সহযোগিতা পাবো ওনার কাছ থেকে, এই আশা রাখি। Thank you. সবাই কোমোকে ভোট দেবেন।